আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি যশোর যশোর চাঁচড়া ভৈরব মৎস্য খামার থেকে প্রোপাইটার আব্দুল মজিদ বলছি। আমাদের এখানে সকল প্রকার মাছের রেণু ও ধানি পোনা উৎপাদন করে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিই। তা সুপ্রিয় দর্শক, এখন যে মাছটা দেখাতে যাব অরিজিনাল যে এবছরের নতুন যে জি থ্রি মাছ পোনা মাছটা আমরা দেখাবো। তা আপনারা দেখতে লাগুন আর ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তা সুপ্রিয় দর্শক, এখন যে মাছটা দেখাবো নতুন প্রজাতির মাছ জি থ্রি, এবছরের নতুন মাছ, আপনারা দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, এই অরিজিনাল যে জি থ্রি মাছটা দেখুন, আমাদের যে মাছের আকৃতি, এই মাছটা কেজিতে আপনার চোদ্দ থেকে পনেরোশো ভাঙছে। আপনারা যদি নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। এই মাছের বুরুট হলো আপনার সাত থেকে আট কেজি সাইজের রুই মাছ। আপনারা দেখতে পাচ্ছেন জি থ্রি হালকা চোখে কোনা লাল। অরিজিনাল জি থ্রি নিতে গেলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন। আর নতুন উদ্যোক্তা ভাইদের জন্য একটাই উদ্দেশ্য যে আমাদের এই জি থ্রি মাছটা যদি আপনারা চাষ করেন তাহলে আপনারা চার মাসে মাছ চলে আসবে। এই পনেরোশো ষোলোশো ভাঙা মাছ যদি আপনারা পুকুরে ছাড়েন তাহলে চার মাসে আপনাদের মাছ চলে আসবে চারটে থেকে পাঁচটায়। তা সুপ্রিয় দর্শক, চার মাসে চারটে থেকে পাঁচটায় মাছ চলে আসবে যদি আপনি এক বিঘে জায়গায় ছাড়েন। আর যদি বড় জায়গা হয় চার থেকে পাঁচ বিঘে জায়গা, তাহলে মাছ চলে আসবে আটশো থেকে এক কেজি সাইজের। তাই এই মাছটা নিতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের কাছে অরিজিনাল জি থ্রি রুই মাছ আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমি উদ্দেশ্য এটাই যে আপনাদের মাছটা চেনার জন্য স্ক্রিনে বড় করে দেখাচ্ছি। তা সুপ্রিয় দর্শক, এই যশোর ভৈরব মৎস্য খামার থেকে আপনারা সকল প্রকার মাছ পাবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি আর এবং বাংলাদেশের সব জেলায় আমাদের এই মাছটি যাচ্ছে। আপনারা এই মাছটা নিতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা পাইকারি রেটে মাছটা সেল দিচ্ছি সীমিত সময়ের জন্য, কারণ এই মাছটা আর থাকবে না শীতের মৌসুমে। আবার নতুন ফাল্গুন মাস আসছে, নতুন নতুন মাছ আসবে। এবং আমাদের এই যে নতুন যে চ্যানেলটা, এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, বেশি বেশি শেয়ার করবেন এবং লাইক ও কমেন্ট করে আমাদের জানাবেন। তা আপনারা বাংলাদেশের যে প্রান্তেই দেখছেন অবশ্যই আমাদের সাড়া দেবেন যে এই যশোর ভৈরব মৎস্য খামারে আমরা সকল প্রকার মাছ কিন্তু উৎপাদন করে সারা বাংলাদেশে সাপ্লাই করি। তা আমাদের নতুন নতুন ভিডিও আমরা আপডেট দেব, বিভিন্ন রকম বিভিন্ন আইটেমের মাছ আমরা দেব, আপনারা দেখতে থাকবেন।
সুপ্রিয় দর্শক, বুরুটের মা যদি ভালো হয় অবশ্যই সেই বুরুটও ভালো হয়, তা অবশ্যই আপনারা এগুলো মাথায় রাখবেন। উন্নত জাতের মাছ যদি আপনি পুকুরে নার্সিং করেন সেক্ষেত্রে কিন্তু আপনি ভালো একটা ফল পাবেন। চাষি যদি ভালো ফল না পায় তাহলে সেই কখনো কিন্তু সম্ভব নয় ওপরে ওঠার। তা আপনারা মাছ কিনুন এবং সরাসরি হ্যাচারি থেকে মাছ কিনুন, পাইকারি রেটে মাছ কিনতে পারবেন। আমাদের এই ভৈরব মৎস্য খামারে আমরা সকল প্রকার মাছ উৎপাদন করে থাকি। আমাদের এক একটা পার্টিশনে এক এক রকম মাছ দেখতেই পাচ্ছেন, হ্যাচারিতে অনেকগুলো মাছ তোলা আছে। সুপ্রিয় দর্শক, আমাদের এই হ্যাচারিতে আপনি সকল প্রকার মাছ পাবেন। আমরা বিভিন্ন হাউজে বিভিন্ন রকম মাছ রাখি, এক এক আইটেমের মাছ এক এক রকম রাখি। তা আমাদের এই ভৈরব মৎস্য হ্যাচারিতে আপনি সকল প্রকার মাছ পাবেন ভৈরব মৎস্য খামারে। এটা কার্পু মাছের দানি। আপনারা যে আইটেমের মাছ চাবেন সেই আইটেমের মাছ আমরা দিতে পারবো। আর আমাদের চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর স্ক্রিনে পরে যে নাম্বারটা আছে সেই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন।